বন্ধুরা, আজকে আমরা লাইভে চলে আসছি। এই যে রায়ান বাবু বলছিল যে মামুনি লাইভে যা, আমার বন্ধুদেরকে দেখাবো আমি কলা গাছের ভেলা চালাচ্ছি। কলা গাছের ভেলা উঠেছো তুমি? এই যে দেখেন, আমি অনেকবার নিষেধ করেছি কিন্তু শুনছে না, উঠবেই, এই জন্য উঠিয়ে দিয়েছি ওর খালাতো ভাইয়ের সাথে। এই যে এখন ওরা কলা গাছের ভেলায় উপরে, এই যে দেখেন। রায়ান, তোমার ভয় লাগছে? ভয় লাগছে না? দেখেন একটুও ভয় পাচ্ছে না, পড়ে যাবে আস্তে আস্তে আস্তে। রিহান কোথায়? রিহান,
আল্লাহ গো, পড়ে গেছে, পড়ে গেছে।
আল্লাহ, ভিজে গেছো?
আরে আমি পাড়াতে, এই চিনি পাড়াতে ঢুকবো।
রাসেল ভাই লয়ে, রাসেল ভাই লয়ে,
রাসেল, এখনই তো মানে তুমি কিভাবে চালাচ্ছ, ও কিভাবে দাঁড়াইছো, ওকে ভালো করে দাঁড়া বসিয়ে দাও না হয়।
রাসেল ভাই তুই ডান।
ভাইয়া আমি উঠবো।
কলা গাছটা বানিয়েছে ছয় সাত, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ লগি ভেঙে গেছে।
হ্যাঁ, লোকি ভেঙে আছে, লোকি ভেঙে আছে।
নৌকার নৌকার ইয়ে কে এমন হচ্ছে কেন কলা গাছ? হ্যাঁ ডুবে যাবে, ডুবে যাবে তাহলে।
ইয়া দাও, নো
আস্তে, আয় হাই রে, ভিজাই দিবে তো।
লোক কিভাবে
এখন কি হবে তোমাদের, এখন কে বাঁচাবে?
আমি গিয়ে টাইম না লই আনছি,
আস্তে আস্তে, তুমি রায়ানকে ধরো, রায়ান তো ভিজে যাবে।
আমি গিয়ে টাইম না লই, টাইম না লই।
এই দাঁড়াও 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 দাঁড়াও, আনিস না, সরাই সুবাইস না, সুবাইস না, আইস না, তোরা খাওয়াইস না।
এই আমরা কিন্তু লাইভে আছি, ঠিক আছে?
আয় হায়,
দড়ি দাও, দড়ি দাও, দড়ি দাও, দড়ি দাও, দড়ি
লাইভ, তুমি তো পড়ে গেছো।
হেল্প রাসেল ভাই,
ও ভিজলো কিভাবে সেটা বলতেছে।
দাঁড়াও, এটা একটু ধরো, ওই ধরো সামনে
দড়ি দড়ি।
বন্ধুরা, তোমরা কে কে আছো কমেন্ট করো, তোমাদের তোমরা কে কি জানতে চাও সেটা কমেন্টে করতে পারো আমাদেরকে, আমরা হচ্ছে উত্তর দেওয়ার চেষ্টা করব।
ওই একটু ধাক্কা দে, এই মাথার উপরে ধাক্কা দে, ওই টুনাটা
কার কি প্রশ্ন আছে?
ধাক্কা দে।
ও রায়ান হচ্ছে ওই যে কলা গাছের যে ফাঁকা আছে ওইখানে হচ্ছে ওর পা ঢুকে গেছিল।
আবার পা ঢুকছে রাসেল ভাই কামড়ে নেই ফালা।
রিহান কোথায়? রিহান ওই যে রিহানকে দেখবেন, এই দেখেন বড় ভাই হচ্ছে নৌকা চালাচ্ছে রিহান, আর ছোট ভাই কিভাবে দেখছে। তুমি চালাবে? তুমি ভয় পাও?
দেখ
রিহান ভয় পায়, রিহান চালাবে না।
এই পাশ দিয়া আরে বড় লাগ।
এই এই কলা গাছের ভেলাটা হচ্ছে আমরা কয়দিন হবে রাসেল? এক সপ্তাহ? চার দিন?
এ মারি,
চার দিন হয়েছে তো বানিয়েছে।
ওদিক দিয়ে ওদিক দিয়ে
আমার মনে হয় কলা গাছটা নড়বড় হয়ে গেছে নাকি, ভেঙে টেঙে যাবে এরকম একটা অবস্থা, যেহেতু তিন চার দিন পানির মধ্যেই আছে।
ওদিক দিয়ে লই আয় তুমি।
আমি আর
রায়ান তুমি কি নামবে? নামবে না? ভয় লাগছে না? রায়ান কিন্তু খুব এনজয় করে। ওই যে দেখেন একটা ওই যে ওই যে কত চিকন একটা সাঁকু, সেই সাঁকুও কিন্তু রায়ান একা একা পার হতে পারে।
উঠে দেখাচ্ছি।
না না থাক, উঠে দেখাতে হবে না, তুমি এখন যেখানে আছো সেটাই হচ্ছে করো। ভালো করে দাঁড়িয়েও, না হয় পড়ে যাবে কিন্তু।
পরে গেলে রাসেল ভাইকে ডুব দিয়ে দেওয়াইতে দেওয়াইতে মেরেই ফেলবো।
কমেন্ট করছে।
রাসেল ভাইয়াকে তুমি ডুব দেওয়া, মানে রাসেলকে হচ্ছে ও ওই যে দেখেন আরেকজন পিছলা খেয়ে পড়ে এখন লজ্জায় দৌড় দিয়েছে।
এই যে করছিলাম
বন্ধুরা, তোমরা কি কেউ কখনো এই কলা গাছের ভেলায় উঠেছো? কে কে উঠেছো কমেন্ট করে জানাও। কি মশনাবি মহসিন লিখেছে, রাইয়া রিহান শয়তান বাবু। না না সোনা, এভাবে বলতে হয় না, বাচ্চারা খুব গুড হয়, ভালো হয়।
এই যে ভিডিও করে
আর রিহান খুব গুড বয়।
বাসার রিয়ান
ও আচ্ছা, তুমি মহসিনা লিখেছে আমি উঠেছি। এই যে পড়ে যাবে, এমন করছো কেন? ভিজে যাবে তো। পানি দিও না, দিও না, তুমি দাও কেন? তুমি দিও না। রায়ান রায়ান করো না।
আলো কি থাকে আছে
আর নৌকার আর নৌকার হচ্ছে ইয়া থেকে গেছে। রায়ান রায়ান এমন করো না।
দে রাসেল ভাই রে, দে রাসেল ভাই রে।
এই যে আমি নামি আন্টি, আমি নামি নামি এটা ধাক্কা দিছি গো
না না নাই মা, তারপর ও কি করবে? আল্লাহ, ও তো ভয় পাবে না।
পরে
আদিল ইসলাম লিখেছে, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
উঠে গেছে।
এই দেখেন না, আমরা খুবই মানে মজাতে আছি, খুবই। আমার দুই ছেলে খুব এনজয় করছে। এরা তো মানে গ্রামে এসে এত মানুষজন পেয়েছে, খালাতো ভাই বোন সবাইকে নিয়ে খুব আনন্দে আছে।
আপনি একটা জিনিস দেখবেন, গায়ে পানি ছুটে মারবো।
ওরে বাবা, বন্ধুদের গায়ে পানি ছুঁড়ে মারছে দেখেন।
ও ও পরে
আস্তে আস্তে তো ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে কেন? পড়ে যাবে তো, পড়ে যাবে। এই না, ডুবাইস না এখন, থাপ্পড় মারবো এখন। ডুবা করছো কেন তুমি? মাইর দিব তোমাকে। ও ভয় পাবে না, তুমি এখন মানে ভিজে যাবে না,
আল্লাহ দাঁড়াও,
কই কই
ভিজে যাবে।
রাসেল ভাই না
রাসেল তুমি ওকে ভিজাবে না কিন্তু এখন।
আল্লাহর বেন আল্লাহর বেন
না না
ও আচ্ছা, মোশনিবা মহসিন লিখেছে, আরে না আমি একটু দুষ্টুমি করেছি। আমি হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, it's okay. এই যে দেখেন কি হয়েছে, তুমি উঠবে? উঠবে? হ্যাঁ না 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 না, এত মানুষ ওঠার
আইসু আইসু উঠলাই।
রাসেল ভাই তুমি নামো, রাসেল ভাই তুমি নামো।
দরকার নেই।
আমরা তিনজন চল রাজশাহীর নাম
রাফাজ মোল্লা লিখেছে আমার নাম বলেন, এই তো বলে দিলাম।
হ্যাঁ রাসেল ভাই লে
ফি কি রাইফ কি নাকি? রায়ান রিহান কেমন আছে? আলহামদুলিল্লাহ ওরা খুবই ভালো আছে, ওরা গ্রামের বাড়িতে আছে তো, ওরা খুবই এনজয় করছে।
রাসেল ভাই
কি রায়ান উঠবে? তুমি এখন উঠবে?
না
আসো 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 আসো, চলে
চলে আসো, চলে আসো।
নামো না
আসো, চলে আসো,
কেন তুমি তুমি ভয়
না
চলে আসো।
পাচ্ছ না? এই দেখো এত মানুষ উঠেছে,
আব্দুল নামো,
আব্দুল নামো, আসো আসো, চলে আসো, চলে
ডুবে যাবে তো।
রাকসান নামো।
আমরা তখন লাইভে আছি।
ও সবে এই সবে সবে
না থাক, ও চাচ্ছে, ও থাক, সমস্যা নেই। ও তো ভিজো না বাবা, ভিজলে ঠান্ডা লাগবে, ভিজা যাবে না, ঠিক আছে? মহসিন লিখেছে যে আচ্ছা আন্টি আপনারা কোথায় থাকেন? আমরা থাকি তো মিরপুর এক আনসার ক্যাম্প। এখন আমরা আসছি গ্রামের বাড়ি। আপনাদের গ্রামের বাড়ির নাম কি? আমার বোনের বাড়িতে আসছি। আমার বোনের বাড়ি হচ্ছে ভোলা। রিহান কোথায়?
পরে রাকসান পরে রাকসান পরে
এই যে দেখেন সবাই ওয়েট করতেছে ভেলায় উঠার জন্য। এখন রায়ান তো নামতেছেই না, এই জন্য কেউ উঠতে পারছে না। কামিশা তুমি উঠবে?
কোন দিক থেকে?
কামিশা উঠতে চাচ্ছে। আবার এই যে ও উঠবে। আবার এই যে ইউসুফ, ইউসুফ তো শুধু পলায়, ওই দেখেন ইউসুফের অবস্থা। ইউসুফের অবস্থা দেখেছেন? ওরে আমি দেখাইতে চাচ্ছি, দেখে ও আমাকে ও আমাকে ঘুরাইয়া দিল। হ্যাঁ, ইমারাটস অ্যান্ড মেসি লিখেছে আপনার ছেলে দুইটা দুষ্টু, মাশাআল্লাহ ওরা খুব দুষ্টু, ওরা দুষ্টুমি করে, আর বাচ্চারা তো একটু দুষ্টু হলেই ভালো লাগে।
ও আয়া লোক দেখে তাই
তুই চালাইতে পারিস না, এই জন্য তো তোর লগ্নি থাইকা যায়।
I I go.
বন্ধুরা তোমরা লাইভটা শেয়ার করে দিতে পারো, তাহলে হচ্ছে আরো অনেকে জয়েন করবে। তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও আর কমেন্ট করো, কার কি জানার আছে কমেন্ট করতে পারো, তাহলে এখন সঙ্গে সঙ্গেই উত্তর দিয়ে দিব।
রাকসান আন্টি আছে, রাকসান গাড়ি বাড়ি খায়।
না না দিও না, ব্যথা পাবে তো। তুমি ওইখানে গেছো কেন? এইদিকে চলে আসো। সবাই অপেক্ষা করতেছে এই যে উঠার জন্য, কিন্তু উঠতে পারছে না রায়ানের জন্য।
ও
এবার রায়ান তুমি একটু নামো, ওরা একটু উঠুক, ওর ওদেরকে একটু ঘুরায় আনুক। তুমি এখন একটু নেমে যাও।
ও সুমা, ও সুমিলো,
আন্টি আমি উঠবো।
তুমি উঠবে?
হ্যাঁ।
আগে রাসেল ভাই
তুমি উঠবে না? রিহান উঠবে না, রিহান ভয় পায়, রিহান উঠবে না।
কেরামতি দেখে
ওই যে দেখেন, ওই যে আরেকজন আছে রায়ানের বন্ধু, এখানে এসে বন্ধু হয়ে গেছে, ওর নাম হচ্ছে সুমাইয়া।
লোক দিলে ইয়ে
সুমাইয়া সুমাইয়া অনেক বড় একটা লগ্নি নিয়ে আসতেছে।
বাড়ি যেটা কি
রিহান কই? রিহান, রিহান তোমাকে একজন দেখতে চাচ্ছে। এই যে রিহান দেখেন এখানে বসে আছে, বলো হাই, বলো হাই, বলো। এই যে রিহান হাই বলে দিয়েছে। রিহান তো ভয় পাচ্ছে, রিহান নামবে না। এই যে সুমাইয়া, সুমাইয়া হাই বলো।
এই না।
নামলে আবার ওরা আবার উঠাবো।
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ এখন একটু নেমে যাও তুমি।
ও লোক রে
এই যে এখন রায়ান নেমে যাচ্ছে। রায়ান এখন তুমি বলো তো একটু বন্ধুদেরকে।
ওদিকে ভালো।
কি হবে না
আন্টি একটু ভিডিও করেন আন্টি।
আমরা শুরু করি শুরু করি
হ্যাঁ, এখন না, একটু পরে লাইভ থেকে বের হই তারপর।
না আন্টি।
না এখন
ওরা তো ভিডিও করব।
না না তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
হুম, এই রায়ান, আচ্ছা আচ্ছা শোনো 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 রায়ান, রায়ান বাবু মামনির কথা শোনো, তোমার এই কলা গাছের ভেলা উঠে কেমন লেগেছে বন্ধুদেরকে একটু বলো।
এখন হবে না, পরে পরে আর দাঁড়াও, লোক রে দেব রাখছিস না
সুপার লেগেছে?
তোর আমি
হ্যাঁ, তুমি ভয় পাও না? কি হয়েছে, তুমি পায়ে ব্যথা পেয়েছো?
আন্টি ভিডিও আমি করবো না উঠতে তাহলে তোরা
রায়ানের এক পা একটু ভিজে গিয়েছে।
এবার রাসেল ভাই নামুক, রাসেল ভাইয়ের অবস্থা খারাপ করে আমাদের পালাই দিবে।
মেরেছে না নয় আমি জ্যাকেটটা খুলতে হইব।
রায়ান, আমরা কি এখন লাইভ থেকে বের হয়ে যাবো নাকি?
না স্যার, বের
এ কামিলা বাইরে এটা নাও,
হুম, বের হবো?
বের।
তা বন্ধুদেরকে বলো, বন্ধুরা আল্লাহ হাফেজ,
বন্ধুরা আল্লাহ হাফেজ, আবার দেখা হবে লাইভে।
আবার দেখা হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখনকার মতো এখানেই শেষ করছি।
ময়লা লাগবো, ময়লা লাগবো।
আল্লাহ হাফেজ। এই তোমরা সবাই বলো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এক এক অনু বিওট।
আমি আমি।
এ নাই।